সমাজ বনাম সুশীল সমাজ বিতর্ক, আহমদ ছফা। রাজদণ্ড যত খণ্ড হয়, তত তার অক্ষমতা, তত তার ক্ষয়। ভালো মানুষদের নিয়ে বিপদ আছে। আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ একজন ভালো মানুষ। রাজনীতিবিদরা কদাচিৎ ভালো মানুষ হয়ে থাকে। ক্ষমতা এবং ভালো মানুষ একসঙ্গে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। একজন ভালো মানুষ হিসেবে যে কারো নাম একবার ফেটে গেলে খারাপ মানুষেরা সেই ভালো মানুষটিকে তাদের খারাপ কাজের সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে থাকে। বোধহয় একথা চিন্তা করেই ব্রিটিশ দার্শনিক বার্ট্রান্ড রাসেল ভালো মানুষদের বিপদ বলেছিলেন। কিছুদিন আগে এনজিওদের একটি সভায় বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ সুশীল সমাজের ভূমিকার প্রসঙ্গে একটি প্রবন্ধ লিখেছিলেন। রাষ্ট্রপতি সভা সমিতিতে যে সমস্ত বাণী উচ্চারণ করে থাকেন সেগুলোর ভাবগত মূল যাই থাকুক, রাষ্ট্রপতি পদটি মর্যাদার কারণে বিশেষ গুরুত্ব লাভ করে থাকে। রাষ্ট্রপতি সাহেবের ভাষণটি পত্রপত্রিকায় পাঠ করার পর আমার মনে কতিপয় প্রশ্ন জন্মে নিয়েছে। রাষ্ট্রপতি যে সুশীল সমাজের পক্ষে ওকালতি করেছেন, সে জিনিসটি আসলে কি? সে সুশীল সমাজের আক্ষরিক অর্থ কি? বিচারপতি সাহেবের কাছে প্রশ্ন উত্থাপন করা রীতিমতো দুঃসাহসের ব্যাপার। রাষ্ট্রপতি হওয়ার পূর্বে যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেছেন, তিনি সুশীল সমাজের সংজ্ঞা বা অর্থ অনুধাবন করতে অক্ষম, এটা ভাবতে আমাদের কষ্ট হয়। ইংরেজিতে সিভিল সোসাইটি নামে একটি শব্দবন্ধ চালু আছে। এই শব্দবন্ধের বাংলা অনুবাদ অনেক লোক অনেকভাবে করে আসছে। সরকারি আমলারা ঘোষণা করেছিলেন তারা সুশীল সেবক। সুশীল সেবকের একটা অর্থ এবং ভাবব্যঞ্জনা আমরা অনুভব করতে পারি। দুর্নীতিপরায়ণ সরকারি আমলারা কী কারণে জাতির সুশীল সেবকে পরিণত হবেন, আমি তো তার কোনো মর্ম উদ্ধার করতে পারি না। সুশীল সেবকের কথা এখন বেশি শোনা যাচ্ছে না। হালফিল আমাদের বিজ্ঞ এনজিও নেতাদের কল্যাণে সিভিল সোসাইটি শব্দটি জোরে জোরে উচ্চারিত হচ্ছে। সিভিল সোসাইটি যেহেতু ইংরেজি শব্দবন্ধ, তারা বাংলা ভাষা প্রেমের পরাকাষ্ঠা প্রদর্শন করতে গিয়ে সুশীল সমাজ শব্দবন্ধটি চালু করেছে। সমাজবিজ্ঞানে সমাজের নানা রকমের সংজ্ঞা প্রচলিত আছে। একজন দর্জি কিংবা টেলার পার্ট আমাদের সমাজকে কি নয়নে কিভাবে বিচার করছে, সেটা অত্যন্ত কৌতূহলের বিষয়। আমাদের জনসমাজের সঙ্গে সুশীল সমাজের বিভাজন রেখাটি কোথায়? আমাদের সমাজের কোন অংশটিকে তারা সুশীল সমাজ বলতে চাইছেন? শব্দ বা শব্দবন্ধী দিয়ে বাদ বিসম্বাদ করে কোনো লাভ হবে না। এনজিওরা তাদের অস্তিত্ব প্রমাণ করার জন্য নানা সময় নানা মুখরোচক শব্দ বা শব্দবন্ধ ও স্লোগান আবিষ্কার করে থাকে। গণতন্ত্র পর্যবেক্ষণ, গণতন্ত্রে অংশীদারিত্ব, কত জিনিস যে এনজিওরা আমাদের সমাজে পরিচিত করেছে বলে শেষ করা যাবে না। কিন্তু আমাদের সমাজের গণতন্ত্রের অবস্থাটা কি? কথা বাড়িয়ে লাভ নেই। একসময় এনজিওরা তাদের অস্তিত্বের যৌক্তিকতা প্রমাণ করার জন্য দাবি করত, সামাজিক দারিদ্রতা দূর করছি। বিগত ২০-২৫ বছরে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণিত হয়েছে, এনজিওদের পক্ষে আমাদের সামাজিক দরিদ্রতা দূর করা অসম্ভব। সমাজের জন্য কিছু করা সম্ভব হচ্ছে না, তাই তাদের নিজেদের টিকে থাকার জন্য কিছু করতে হচ্ছে। বিদেশ থেকে আনিত অর্থ মূলধন হিসেবে লগ্নি করে তারা অনেকে ধনপতি হয়েছে। এই প্রক্রিয়াটি যখন ১৬ কলায় পূর্ণ হয়েছে, তাদের মনে উপলব্ধি এসেছে, যদি সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে না পারি, এই সম্পদ আমরা রক্ষা করতে পারব না। তাই এনজিওরা দারিদ্র্য দূর করার বদলে সরকার দখল করতে শুরু করেছে।
এটা বেদনার কথা। বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রটির ঋণখেলাপিরা তাদের কবজায় নিয়ে গেছে। এনজিওরা তাদের একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছে। রবীন্দ্রনাথের একটা পংক্তি আছে, রাজদণ্ড যত ক্ষয় হয় তত তার অক্ষমতা, তত তার ক্ষয়। যে গোষ্ঠীগুলো রাষ্ট্রযন্ত্রকে নিজেদের দখলে নিয়ে গেছে তারা জনগণের শত্রু। এ কথা যারা ক্ষমতায় আসীন তারা স্বীকার করেন, কিন্তু উপায় কি? তাদের ক্ষমতায় থাকতে হবে। সুতরাং এদের দখলদারিত্ব মেনে নেওয়া ছাড়া আর কি করার আছে? যারা ক্ষমতায় যেতে চান তাদেরও এদের অস্তিত্ব মেনে নিতে হবে। এদের বিরুদ্ধে টু শব্দটি করার সাহস কিংবা ক্ষমতা তাদের নেই। এনজিওর আগে দুর্নীতিপরায়ণ ব্যবসায়ীর আমলাদের ভূমিকার নিন্দা করত, এখন তাদের সঙ্গে সমঝোতা না করে তাদের কি করার আছে? দারিদ্র্য দূর করা তাদের দিয়ে সম্ভব নয়। স্বপ্নেও তারা আর সে কথা চিন্তা করে না। প্রফেসর ইউনুস ৫ বার নোবেল প্রাইজ পেতে পারেন, কিন্তু তার গ্রামীণ ব্যাংক জনগণের কোনো উপকার করতে পারবে না। পরিস্থিতি এরকম উত্তপ্ত হয়ে উঠেছে, গ্রামের মানুষ এনজিওদের পিটিয়ে বিদায় করবে। সুতরাং এনজিওদের রাষ্ট্রযন্ত্রের চারপাশে দাঁড়িয়ে বাঁধা খেলা কোর্ট কাঠা ছাড়া তো আর কোনো পন্থা অবশিষ্ট নেই। প্রফেসর ইউনুস পাট খেতে বটগাছের মতো পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়িয়েছেন। আমরা একটু গর্ববোধ না করে পারি না, কিন্তু বাংলাদেশের মতো একটি ছোট দেশ ওই রকম একটি বিশাল দানবীয় আকারের মানুষের ওজন বইতে পারবে কিনা সেটাই হলো কথা। তিনি বিধবা, বেওয়া, হাড় ঝিরঝিরে ন্যাংড়া নুলো এসব মানুষকে তার সুদের কারবারের সঙ্গে জড়িয়ে ফেলে আন্তর্জাতিক ধনবাদের সঙ্গে একটি গাঁটছড়া বেঁধে ফেলেছেন। পশ্চিমাদের এই ওয়ান্ডার বয় আমাদের সমাজকে কোথায় নিয়ে যাবে? প্রফেসর ইউনুস যা কাজ করেছেন এবং তার যে বিশ্বব্যাপী পরিচিতি, তুলনামূলক বিচার করলে দেখা যাবে কুকুরের চাইতে তার লেজ অনেক গুণ লম্বা হয়ে পড়েছে। রামায়ণের হনুমান তার দীঘল লেজ দিয়ে একবার স্বর্ণলঙ্কা দাহ করেছিলেন। প্রফেসর ইউনুস বাংলার কি দশা করেন সেটা দেখার অপেক্ষা। প্রফেসর ইউনুস যখন কথা বলেন যেন ম্যাজিক দেখাচ্ছেন, উন্নয়নের জাদুবিদ্যা নয়, এ কথা কে তাকে বুঝিয়ে দেবে? শুধু তাই নয়, প্রফেসর ইউনুস এক্সপোর্ট হিসেবে বিশ্বের কিছু নেতাও তাকে ভক্তি করেন। স্পেনের রানী তার কাছে ছুটে আসেন, মধ্যপ্রাচ্যের রাজা বাদশাহীরাও তাকে কম সমাদর করেন না। তাই সুতরাং এই দুঃখী জনগণে মহাজন ভদ্রলোককে মূলত পরিত্রাতা না ভেবে উপায় কি? সুশীল সমাজের অন্যতম প্রবক্তা বিজ্ঞ আইনজীবী Dr Kamal Hossain সম্পর্কে একটা কথাই বলা যায়, বাংলাদেশ একটি বিশাল মামলা আর তিনি তার উকিল। এই ওকালতি ব্যবসাটাই বদ্বীপের চার চতুর্সীমানায় প্রসারিত করার জন্য একটা রাজনৈতিক দোকান খুলেছিলেন, কিন্তু বুঝতে সময় লাগেনি উকিল সাহেবদের দিন শেষ হয়ে গেছে। তাই ডক্টর সাহেব পেশাগত দক্ষতাকে কাজে লাগাবার জন্য এনজিও কর্তাদের সঙ্গে একটা সমঝোতা করেছেন। সোজা কথায় ডক্টর কামাল, প্রফেসর ইউনুস তারা সকলে দেশের রাজনীতিকে পাশ কাটিয়ে সরকারের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছেন। আমাদের প্রস্তাব, দেশ নিয়ে যদি এনজিওদের চিন্তাভাবনা থাকে তাহলে এনজিওরা একটি রাজনৈতিক দল করুক। দেশের রাজনীতির অবস্থান এনজিওরা দখল করতে পারবে কি? সাপ্তাহিক রাষ্ট্র, ২৪ সেপ্টেম্বর ১৯৯৭।